তো দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু এনিমি একটা ল্যান্ডিং করছে, তাকে আমি দিয়ে দিলাম P90 দিয়ে হেডশট এবং তাকে কিল কনফার্ম করে দিলাম। আমার যাক 2 কিল হয়ে গেল। এখন দেখতে পাচ্ছ আরেকজন মামা নেমে গেছে, মামাকে তো এবার না মারতেই হবে। মামা তুমি চলে আসো, তোমাকে মেরে আমি 3টা কিল পূরণ করি। ও মাই গড মিস, মামা তো আমাকে মেরে দিল। কিন্তু ব্যাপার না কিছু, মামা তোমার জন্য স্কেলার আছে, স্কেলার আর কোন দিন কাজে আসবে। তোমাকে এখন স্কেলার দিয়ে ভরে দেবো। চাচা তুমি কোথায়? চাচা এদিকে আসো, তোমাকে ভরে দিই চাচা। এই তো চাচা ডাউন। তো গাইস পুরো ভিডিও দেখার জন্য পুরো ভিডিও দেখো এবং এনজয় করো। তো দেখতে পাচ্ছ আমরা এখানে ল্যান্ডিং করতেছি আবার একটি নতুন ম্যাচে, নতুন র্যাঙ্ক ম্যাচে তোমাদেরকে স্বাগতম। তো এখানে আমরা মোটামুটি লুটপাট করি, এখানে তার সামনে একটা এনিমি, তাকে আমরা মারার ফুললি ট্রাই করতেছি, কিন্তু এনিমি মামা তো আমার সামনে আসতেছেই না। কিন্তু দেখা যাক কী করতে পারি। এনিমি মামাকে জুম করে হলে একটু মারতে হবে। তো এনিমি মামাকে আমি জুম করে দিচ্ছি 48 56 মারে। মা এত ড্যামেজ খাওয়ার পরও এনিমি চাচা মরতেছে না। চাচা তুমি তো এইভাবে করলে তো হবে না চাচা, তোমাকে তো মরতেই হবে চাচা, তুমি সামনে চলে আসো চাচা। কোথায়? এই মাই গড ভাই আমাকে তো ড্যামেজ দিয়ে দিল, কেমন হবে চাচা? তুমি আমাকে দূর থেকে কোথা থেকে মারতেছে ভাই? তো চাচাকে এখানে দিলাম 56 56 দিলাম, স্কেলারও, আহা স্কেলারটা ভুল জায়গায় মারলাম। যাই হোক চাচা তো এখান থেকে নাই, চাচা তো এখান থেকে উধাও হয়ে গেছে। কিন্তু দেখা যাক চাচা কোথায়, এখন চাচাকে মারতে পারবো কিনা আমরা। তো দেখা যাক চাচা, আমরা এদিক দিয়ে একটু ঘুরি গাড়ি যাই, একটু চাচার সাথে কিপটা আমি বা ফোনদান আমি যেটা বলে <clears throat> যেটা হোক ওইটা করি। চাচা সমস্যা নাই চাচা, তুমি কোথায় চাচা? তোমাকে তো দেখতে পাচ্ছি না চাচা, কোন দিক দিয়ে আসো? এই এটা কি হলো ভাই, এটা কোনো কথা? চাচা আমাদেরকে কোথা থেকে মারি দিল? আরে চাচা তুমি তো 2 নাম্বারই করলা, যে সমস্যা নাই চাচা, আমাদের এখানে টিমমেট আছে, টিমমেট দেখতেছো দূরাচ্ছে, দূরাইতেই আছে, দূরাইতেই আছে চাচা। এই চাচার কোনো খবর দবর আছে? চাচা কোথায় যাচ্ছে, কি করতেছে, চাচার কোনো খবর দবরও নাই। চাচা যেমনি হোক চাচা তুমি আমাকে রিভাইভ দিতে হবে। ও চাচা সামনে একটা এনিমি, চাচা এখানে কি করতেছে? ও চাচা তো কিল চোর, আয় হায় চাচা তো ফুললি কিল চোর চাচা, আমাদের টিমমেট চাচা বহুত কিল চোর চাচা, তো এখানে একটা কিল করে দিয়ে ফেললো। তো এখানে কিন্তু চাচার সামনে আরও দুইটা এনিমি আছে, চাচা কি পারবে দুইটা এনিমিকে সামলাইতে, নাকি চাচার পন্দের গোয়া মাথায় উঠে যাবে? তো এখানে দেখতে পাচ্ছ সামনে আরেকটা এনিমি, তো চাচা এটারও কিল, ও আল্লাহ চাচা তো এখানে সাইলেন্সারের ক্যারেক্টার ব্যবহার করতেছে মেবি, তো সাইলেন্সার লাগানো আছে যার কারণে চাচা মারি দিল। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের মামুন যে প্লেয়ারটা, যে আমাদের ছোটো ভাই, সে আমাদেরকে রিভাইভ পাওয়ার দিয়ে দিল। তো দেওয়ার পর আমরা এখানে ল্যান্ডিং করতেছি। আমার চারপাশে তো ইগলের অভাব নাই, ইগল পাখি আমাকে নামাচ্ছে, তো এটাই আনন্দময়। তো যাই হোক আমরা এখানে ল্যান্ডিং করতেছি, নামতেছি, নামতেই আসি, নামতেই আসি, কিন্তু নামার এখনও শেষই হচ্ছে না। যাই হোক এখানে নামতে নামতে আমরা <clears throat> কি বলবো আর একটা গান মনে পড়তেছে কিন্তু গান গাইতে ইচ্ছা করতেছে না। যাই হোক, আমরা এখানে ল্যান্ডিং করার পর এখানে আমরা মোটামুটি গান টান পেয়ে গেলাম। হ্যাঁ, P90 আর প্যারাফেল পেয়ে গেলাম। তো এখানে দেখি কোনো চাচা আছে কিনা। তো চাচা তো এখানে কোনো চাচাকে দেখতে পাচ্তেছি না। তো আমাদের দরকার ছিল কার 90, কার 90 হলে একবারে বেস্ট হইতো। তো এখানে দেখতে পাচ্ছ আমরা পেয়ে গেলাম এক্সিমেট। আমাদের কাছে কিন্তু আবার এক্সিমেট ইভো গান আছে, তো যার কারণে চাচা সমস্যা নাই, এবার চাচাকে একটু ভরে দেওয়া যাবে। তো দেখি সামনে তো কোনো এনিমি পাচ্ছি না। তো আমাদের চারজন প্লেয়ার অ্যালাইভ আছে। তো এখানে কিন্তু এখনও 39 জন প্লেয়ার অ্যালাইভ আছে, দেখতে পাচ্ছ। আমার চাচা এখানে কি একটা কি করলো, চাচা মানে এখানে কিল করছে। কিল করার পর চাচা লুটপাট করতেছে। তো আমি এখান থেকে কিছু লুটপাট হ্যাঁ ফ্রিতে মারে নিলাম। তো এই এটা কোনো কথা ভাই, মাত্র নামতে না নামতে আমাকে আবার ভরে দিল, এটা কোনো কথা? হ্যাঁ, এটা এখানে দেখতে পাচ্ছ আমাদের চাচা আবার রিভাইভ পয়েন্ট থেকে আমাদেরকে রিভাইভ দিয়ে দিল। চাচা রিভাইভ দেওয়ার পর আমরা নেমে গেলাম সব সযত্নে সুন্দরভাবে আবার ওখানে ল্যান্ডিং করতেছি। যেতে যেতে রাতে পূর্ণিমা রাতে এনিমির সাথে দেখা হয়ে যাবে গগনে। এখন দেখতেছি চাচা এনিমিও তো নাই, চাচা এখানে ল্যান্ডিং করে নিয়ে আগে ল্যান্ডিং করার পর যাওয়ার হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা ল্যান্ডিং করতেছি করতেছি, করাই শেষ হচ্ছে না। আর এখানে সবাই শুধু কিল করতেছে, শুধু আমরা বাদে। যাই হোক, আমরা এখন এখানে নামার পর আমরা কিছু লুটপাট করে নিব। লুটপাট করে নেওয়ার পর আমরা দেখি কোনো চাচা এনিমি চাচাকে পাই কি না, না পাইলে তো সমস্যা। তো এখানে আমরা নেমে গেলাম ল্যান্ডিং করার পর। তো ল্যান্ডিং করার পর নেমে যাওয়ার পর আমরা দেখতেছি সামনে কোনো এনিমি আছে কিনা, এনিমি তো নাই। তো আমরা এখানে মোটামুটি UMP 2 লেভেলের ব্যাগ সব নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর কোনো লুট ছাড়া যাবে না ভাই, যাই করো তাই করো, লুট ছাড়া যাবে না। লুট তো আমার লাগবে লাগবে, আমি আবার লুট পাগল বুঝছো, লুটের জন্য বেশি আগ্রহী আর কি, যেটা বলো তোমরা। তো এখানে দেখতে পাচ্ছ আমরা যেতে আসি যেতে আসি, কিন্তু চাচা কোনো চাচাকে পাচ্ছি না। তো বিষয় এটা না, বিষয় হচ্ছে যে চাচা তো জন্য পাচ্ছি না। তো এখন দেখা যাক কি করা যায়। চাচা এখানে আমরা উডপিকার নিয়ে নিলাম, UMP নিয়ে নিলাম। এখানে কিন্তু আমাদের টিমমেট একটা 3টা কিল করিয়ে ফেলছে বা, আর আমি এখানে দুধতেছি দুধতে আসি। তো এখানে দেখতে পাচ্ছ সামনে একটা এনিমি, আমরা যাকে ফুললি ট্রাই করবো মারার জন্য। তো এখানে আমরা স্কেলার মারি দিলাম, মারি দেওয়ার পর এখানে চাচাকে আমরা মারতে আসি মারতে আসি। ও অবশেষে আমাদের কিলের খাতাটা খুললো, চাচাকে মেরে দিলাম আমরা। মেরে দেওয়ার পর চাচা কি করবা তুমি, যাই হোক তুমি মারা যাওয়ার এটাই নসিব ছিল তোমাকে, লবিতে চাচাকে অবশেষে লবিতে পাঠিয়ে দিতে সক্ষম হলাম আমরা। এখান থেকে চাচার কাছে ভরপুর লুট ছিল, তো আমরা এখান থেকে ভরপুর লুটটা করে নিই। করে নেওয়ার পর আমরা সামনে আগাবো। তো লুট করা শেষে আমরা সামনে আগাচ্ছি, মোটামুটি আমরা যা পাইছি পাইছি। তো আগানোর পর দেখতে পাচ্ছ যে আমরা সামনে আগাইতে আগাইতে যাচ্ছি গা, কোথায় যাচ্ছি কোন জায়গায় যাচ্ছি ওইটা জানি না, কিন্তু এনিমির কাছে যাচ্ছি, এনিমি কোথায় এটা বুঝতে পারতেছি না। তো দেখতে পাচ্ছ যে আমরা এখানে যাচ্ছি যাচ্ছি যাইতেই আসি যাইতে আসি, কোনো এনিমি চোখে পড়তেছেই না। তো যাই হোক মোটামুটি আমরা এখানে সামনে আগাইতে আগাইতে, এখানে ম্যাক্স একটা গান ছিল কিন্তু আমার দরকার নাই, আমি উডপিকারই চালাবো। তো এখানে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের একজন টিম, দুইটা টিমমেট মারা গেছে। তো একটারে দিয়ে দিলাম, আমি একটাকে দিয়ে দিলাম। তো দেওয়ার পর এখানে আমরা দুধতেছি, কোনো এনিমি তো সামনে নাই, এনিমি উধাও। আরও 34 জন এনিমি অ্যালাইভ আছে, কিন্তু মানে আমরা ছাড়া আরও 23 জন প্লেয়ার অ্যালাইভ আছে, কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কোনো চাচারাই দেখতেছি না আমি। তো মোটামুটি আমরা এখানে মোটামুটি লুটপাট, লুটের পাগল লুট করতেছি, এনিমি যেন পাচ্ছি না। তো একটু ঘুরি গাড়ি আর কি করব। তো ঘোরা গাড়ার পর এখানে দেখতে পাচ্ছ আমরা সামনে যাইতে আসি যাইতে আসি, কিন্তু আমি চাচ্ছিলাম যে আমি যেন তোমার ইয়াটা পাই যায় আর কি, আরে কান্নানিটা পাই যায়, এটাও ভুলে যাই। যাই হোক, এখন এখানে আমরা সামনে আগাচ্ছি, এখানে একটু বসা যাবে? হ্যাঁ, বসা তো যাবে না, বসা যালে তো একটু রেস্ট নিয়ে চা কফি খাইতাম। তোমাদের কি না খাবো চা কফি, বুঝছো ভাইয়া? তো এখন কথা হচ্ছে যে ভিডিওতে লাইক দিয়ে দিও সবাই, ঠিক আছে? ভিডিও দেখতেছো, ভিডিওতে একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাই। একটা আঙ্গুল দিয়ে একটা ঠুস করে একটা টিপ মারি দিবা ফলো বাটনে বা সাবস্ক্রাইব বাটনে, হয়ে যাবে ভাই। তো এখানে মোটামুটি আমরা লুটপাট করতেছি, এখানে কোনো তো এনিমি তো লাইভ মানে আমাদের সামনে এনিমি নাই বলতে গেলে। তো এখানে আমার টিমমেট আমার সাথে সাথে দৌড়তেছে। তো এখানে মোটামুটি দেখতে পাচ্ছ আমরা কোনো এনিমিরে তো দেখতেই পাচ্ছি না। তো যাই হোক, আমরা এখানে কতক্ষণ ঘোরাঘুরি করি, ঘোরাঘুরি করে এনিমি খুঁজতেছি। এখানে আমি M41টা নিয়ে নিলাম। <clears throat> M41টা নিয়ে নেওয়ার পর আমরা সামনে আগাচ্ছি, কোনো এনিমি তো দেখতেছি না। তো আমরা এখানে এই লাইনটা দিয়ে আগাইতে আগাইতে হ্যাঁ কোনো এনিমি দেখতে পাচ্ছি না। তো এখন আমরা আগাচ্ছি, আগানো শেষে আমরা কি করতে পারি দেখা যাক। তো এখানে কোনো এনিমি আছে? এই তো এনিমি একটা, ও এনিমি, এই নে ভাই, এই নে, এই নে, এই এটা কি হলো? এটা কোনো কথা? এরা আমার কিল চুরি করে ফেললো। দের ভাই, এরা তো আমার কিলটা চুরি করে ফেললো, এটা কোনো কথা ভাই? এই কিল চোর তিল চোর সিম টিমমেট নিয়ে চলাফেরা যায়, চলা যায়। আমার কিলটারে এত কষ্ট করে আমি ড্যামেজ দিলাম, এত কষ্ট করে ড্যামেজ দিলাম, কষ্ট লাগে ভাই কিলজন চুরি করে ফেলে। তো যাই হোক, এখানে আমি 4 স্কোপ নিয়ে নিচ্ছি, বেদ প্লাস 3 লেভেলের চিপস নিয়ে নিলাম। তো এখন চাচাকে মারা যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা যাইতে আসি যাইতে আসি, কিন্তু কোনো এনিমি চোখে দেখতেছি না। এদিক দিয়ে আবার আমরা বাজি গেলাম, কারণ আমার ক্যারেক্টারও মাঝে মাঝে ওর ঘুমে ধরে, তো যার কারণে ও বাজি যায় আর কি। তো বাজি যাওয়ার কারণে আমরা এখানে যাইতে আসি যাইতে আসি, কিন্তু কোনো চাচারা তো দেখতেছি না। যা এখন কি করা যায় তো আর, তো এখানে তো যেন কোনো চাচারে দেখতেছি না। তো আমরা যাইতে আসি যাইতে আসি, তো দেখা যাক আমরা কি করতে পারি। এখানে তো কোনো কিল টিল আমরা পাচ্ছিও না। তো না পাওয়ার কারণে আমরা সামনে আগাচ্ছিলাম। আমরা আগাতে আগাতে এখানে কিন্তু সামনে একটা এনিমি দেখতে পেয়েছি আমরা। তো যার কারণে ওরে হ্যাট ট্যাট সব কিছু মারলাম, মারার পরও বেচারা আমারে এ কি দিয়ে মারতেছে আমারে, ও আল্লাহ, ও আমার কি দিয়ে মারলো, স্কার নাকি M41 দিয়ে মারলো আমি বুঝলাম না। তো এখানে কিন্তু আমাদের ফ্রেন্ডে আমাদেরকে রিভাইভ দিয়ে দিল। তো দিয়ে দেওয়ার পর আমরা একটু সুপার মেডিক করে নিই। সুপার মেডিক করার পরে হেল্প বাড়ি গেল, বাড়ির পর আমাদের ক্ষমতা চলে আসলো। ক্ষমতা চলে আসার পর এই চাচা সামনে রাস দিয়ে দিয়েছে, ও আয় হায়, আমাদেরকে UMP দিয়ে ভরে দিল এত কষ্ট করে। তো আমরা এখানে আবারও রিভাইভ পেয়ে গেলাম। পেয়ে যাওয়ার পর আমরা নামতেছি এখানে, কারণ লাস্ট জুন এখানে। তো এখানে কিন্তু এখন এনিমি আছে আরও 21, 23টা, 23টার ভিতরে আমরা আছি 3 জন, আরও 20 জন লাইফ আর কি। তো যাই হোক, আমরা এখানে এখন ল্যান্ডিং করতেছি। এই ম্যাচে 3বার মারা গেলাম, মারা খাওয়ার পর আর খেলতে ইচ্ছে করতেছে না। যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই আবার লাইক কমেন্ট শেয়ার করে দিবে। চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখে থাকলে ফলো করে দিও। এবং দেখতে পাচ্ছি এখানে আমরা এই এই ভিডিওটা তোমরা কিন্তু সামনে দিয়ে দেখতে পেলে যে আমাদের এখানে দুইটা এনিমি নামছে, দুটোটা এনিমিকে আমরা ভরে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ আমরা এখানে সামনে আগাচ্ছিলাম, তো সামনে আগানোর সাথে সাথে দেখতেছি যে আকাশ থেকে আমাদের সাথে একটা প্লেয়ার এই গাড়ি দিয়ে একটা প্লেয়ার চলে আসলো, যাকে আমরা একবার সুন্দর করে, ও মেয়ে ক্যারেক্টার, আহা বেচারা লবিতে যায় আমার যে পরিমাণ গালাগালি করবে। এখানে আরেকটা চাচা নামে গেছে, তো একে আমরা এবার ফুললি ট্রাই করবো মারার জন্য। চাচা সামনে আসো, আসো চাচা। ও চাচাই তো আমাদেরকে ভরে দিল। তো ভরে দেওয়ার পর আমরাও চাচারা এবার ভরে দিব। তো আমাদের কাছে স্কেলারটা আর কোন দিন কাজ আসবে, তো আমরা স্কেলার এখন মারি, চাচাকে ভরতে হবে। তো চাচাকে স্কেলার মারি দিছি, স্কেলার মারি দেওয়ার পর চাচাকে ভরে দিলাম। তো ভরে দেওয়ার পর চাচা শেষ, এখন চাচাকে ফিনিশ দেওয়ার বাকি। তো এই অবশেষে আমাদের 3টা কিল হয়ে গেছে, তাহলে আমরা র্যাঙ্ক মাইনাস খাবো না। তো এখানে আমরা মোটামুটি লুটপাট করে নিচ্ছি, আমাদের SBD wipe পেয়ে গেছি। তো পেয়ে যাওয়ার পর এনে দেখতে পাচ্ছ আমরা সামনে আগাচ্ছি, এখন আরও কোনো এনিমি পাইলে আমরা মারবো এই আশায় আগাচ্ছিলাম। কিন্তু এখানে আমাদের সাথে কি হয় তোমরা দেখলে বুঝতে পারবা যে একটা স্কোয়াড আসে আমার একবার ফুললি ভরে দিবে। তো আমরা এখানে কোনো দেখতে পাচ্ছ আমি এখানে ফাইট নিছি, ফাইট নেওয়ার পর কিন্তু আমার এই ভরে দিল লাস্ট পর্যায়ে, এরা ভরে দিল আর কি। তো ভিডিও লাগলে ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে।